ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। তাই আল্লাহ পাক বললেন এই পৃথিবী ধ্বংস করব কিভাবে শুনে নাও। কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআ ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ। সূরা আনামের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, ওরে দুনিয়ার মানুষ শোনো, এ নবী তুমি বলে দাও আমার আযাব আসবে তিন ধরনের। করকম করকম? আল্লাহর আযাব আসবে তিন রকমের আযাব পৃথিবীতে আল্লাহ দেবে। এক নাম্বার হলো আকাশ থেকে আমি আল্লাহ আযাব দেব। বুঝতে পারছেন? আকাশ থেকে আযাব মানে ঝড় বা বৃষ্টি, বাদলা, বজ্রাঘাত পড়বে, উল্কা পড়বে, শেষ হয়ে যাবে। দুই নাম্বার হলো আল্লাহ বলে তোদের পায়ের তলা থেকে গজব দেব। তার মানে কি? পায়ের তলা থেকে ভূমিকম্প দেবো, বন্যা দেবো, ডুবিয়ে দেবো। তিন নাম্বার হলো কি? আমি আল্লাহ আর একটা আযাব দেবো তোদের নিজেদের মধ্যে গন্ডগোল পাকিয়ে তোরা নিজেরাই মারামারি করে শেষ হয়ে যাবি। আল্লাহর নবী আল্লাহর কাছে তিনটে জিনিস চেয়েছিলেন, শুনে নিন। আল্লাহর নবী আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিলেন, দুটো দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয়নি। শুনে যান কি কি। এক নাম্বার আল্লাহর নবী বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো রব্বুল আলামিন দয়াময়, আমার উম্মতদেরকে আল্লাহ পানিতে ডুবিয়ে মেরে দিও না। আমার আল্লাহ বললেন, নবী এ দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম, তোমার উম্মতদের জীবনে কোনোদিন আমি আল্লাহ পানিতে ডুবিয়ে মারবো না। যদি তোমার উম্মতের মধ্যে কেউ পানিতে ডুবে মরে যায় তাকে আমি আল্লাহ শহীদের মর্যাদা দিয়ে দেব। কি বুঝলে? দুই নাম্বার নবীজি বললেন, ওগো রব্বুল আলামিন আমার উম্মতদেরকে কোনোদিন না খাইয়ে মেরে দিও না। আল্লাহ পাক বললেন, নবী টেনশন নেওয়ার প্রয়োজন নেই, আমি আল্লাহ তোমার উম্মতদেরকে খাইয়ে দাইয়ে ভালো করে তারপর জানটা নেব। আজ এই মানে একটা মৃত খবর এসেছে বলেছে, নইলে মুডটা একটু চেঞ্জ হয়ে গেল। যাই হোক, তিন নাম্বার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়নি। তিন নম্বরে নবীজি দোয়া করেছিলেন, ওগো আল্লাহ আমার উম্মতরা যেন নিজেদের মধ্যে মারামারি করে না মরে। আল্লাহ এই দোয়াটাই কবুল করেনি। এ মুসলমান দেখবেন নিজেদের মধ্যেই মারামারি করে, ধর্মের মধ্যে মারামারি করতে শেষ। শুনে নিন, জেহাদের দুটো ভাগ, জেহাদু ফিদ্দিন আর জেহাদু লিদ্দিন। ফি মানে মধ্যে, লাম্মা লি মানে জন্য। তাহলে জেহাদু ফিদ্দিন মানে কি? ধর্মের মধ্যে যুদ্ধ করা, আর জেহাদু লিদ্দিন ধর্মের জন্য যুদ্ধ করা, দুটো এক।
ধর্মের জন্য যদি যুদ্ধ করতে গিয়ে যদি আপনি মারা যান তাহলে শহীদ, জান্নাতি। আর যদি জীবিত ফিরে আসেন, যুদ্ধ জয়লাভ করে ফিরে আসেন, আপনাকে আল্লাহ বলছেন গাজী। গাজী কি বললো? গাজী। তাহলে আপনি যদি ধর্মের জন্য যুদ্ধ করতে গিয়ে মরেন তাহলে আপনি হলেন জান্নাতি শহীদ। আর যদি ফিরে আসেন জীবিত তাহলে গাজী, আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি, গাজী আপনি একজন। আর ধর্মের মধ্যে যুদ্ধ করে যদি মরেন, ধর্মের মধ্যে যুদ্ধ করে, ধর্মের মধ্যে যুদ্ধ মানে বুঝতে পারছেন? ওই প্রথমেই আমি বক্তব্যতে বলেছি, খেয়াল করছেন না হয়তো, ওই টুপির মারামারি, গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, নিজেদের মধ্যে মারামারি করছে, ও মুসলমান, ও মুসলমান, এ ওর কাফের বলছে, ওর কাফের বলছে। শুনে রেখে দিই, এই করতে করতে যদি মারা যাও বাবা, হ্যাঁ অনেক দেখবেন এই করতে করতে মরে, নিজেদের মধ্যে মরে, তো মরার পরে দেখবেন যে দলের লোক মরলো ওই দলের লোক শহীদ বলে তাকে সুনাম ডেকে দিল। আল্লাহ শহীদ বলছে না, তুই শহীদ বলে কি করবি? ঠিক না বেঠিক? বাড়িতে ভাববেন, খবরদার এই জিনিস থেকে দূরে সরে থাকুন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি বলিনি, দলিলটা দিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন সূরা আরাফের মধ্যে, তবে সূরা আনামের মধ্যে আল্লাহ বলছেন 8 পারা 9 পৃষ্ঠায়, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়াআন লাস্তা মিনহুম ফি শাইইন ইন্নামা আমরুহুম ইলাল্লাহ সুম্মা ইউনাব্বিউহুম বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ পাক বলছেন, এ নবী তুমি শুনে নাও, নিশ্চয়ই যারা ধর্মের মধ্যে পৃথক করেছে, ধর্মের মধ্যে বিভেদ তৈরি করেছে, ধর্মের মধ্যে যারা গন্ডগোল পাকিয়েছে, ধর্মের মধ্যে মানুষকে পৃথক করেছে, তাদের সঙ্গে নবী তোমার কোনো সম্পর্ক নেই। হয়েছে? আপনি কি বলছেন? এমন পার্থক্য করে দিয়েছি আমরা মানুষের মধ্যে, একে অপরকে সালাম পর্যন্ত দেয় না। ঠিক না বেঠিক? হতে পারে আপনার মত আলাদা, আমার মত আলাদা। আপনার মতে কোরআন হাদিস ইজমা কিয়াস আছে, আমার মতে কোরআন হাদিস ইজমা কিয়াস আছে। তাহলে আমি আপনাকে কাফের বলে দেবো? আপনি কোনোদিন একটা ফতোয়া দেখাতে পারবেন যে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলকে কাফের বলেছে? বলেনি। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যেদিন ইন্তেকাল করেছেন সেদিন ইমাম শাফির জন্ম হয়েছে। ভালো করে শুনে নিন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জন্ম হলো 80 হিজরি, আর ইমাম মালিকের জন্ম হলো 93 হিজরি। কিছু বুঝতে পারছেন? আর 150 হিজরিতে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ ইন্তেকাল করেছেন, আর 150 হিজরিতে ইমাম শাফির জন্ম হয়েছে।
তো ইমাম আবু হানিফাকে দেখেছে কে? ইমাম মালিক। মালিক তো ইমাম মালিককে গিয়ে ইমাম শাফি প্রশ্ন করছে। ইমাম শাফি ইমাম মালিককে প্রশ্ন করছে, উনি তো ইমাম আবু হানিফাকে দেখেননি। ইমাম শাফি তো বলছে, আমার আইতা আবা হানিফা, আপনি কি আবু হানিফাকে কোনোদিন দেখেছেন? ইমাম মালিককে প্রশ্ন করছে। তখন ইমাম মালিক বলছে, আমি এমন একজন লোককে দেখেছি যিনি যুক্তির মাধ্যমে কাঠকে সোনা বানিয়ে দিতে পারতেন। এমন একজন আলেমকে, এমন একজন মানুষকে আল্লাহ পাক আমাকে দেখিয়েছে। ইমাম আবু হানিফা ইমাম শাফিকে কাফের বলেনি, ইমাম শাফি ইমাম আবু হানিফাকে কাফের বলেনি, ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বলকে কাফের বলেনি, ইমাম আহমদ বিন হাম্বল ইমাম মালিককে কাফের বলেনি। তাদের মত ঠিক ছিল, প্রত্যেকেরই মত ঠিক। এই জন্য আমরা বলি চারের মাযহাব, আমরা চারটে মাযহাবকেই সম্মান করি, চার ইমামকেই সম্মান করি। তবে বেশিরভাগ অংশ, বেশিরভাগ মাসআলা, বেশিরভাগ মতামত আমরা একটা ইমামকে বেশি মানি। এই নয় যে ইমাম শাফির মতকে আমরা মানি না, ইমাম আবু হানিফার, ইমাম মালিকের মতকে মানি না, ইমাম আহমদ বিন হাম্বলের মতকে মানি না। কে বলেছে মানি না? আপনারা তো জানেন না কিছু। চার ইমামকেই মানি, চার ইমামের মত কিছু মানি, তবে বেশি আমরা অনুসরণ করি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। আর যখনই আমরা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি নিজেই বলেছেন, ইদা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যদি সহিহ হাদিস যেখানে আসবে ওটাই আমার মাযহাব, ওটাই আমার মাযহাব। আমরা তো সেটাতে গুরুত্ব দেইনি, আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি মারামারি করতে করতেই শেষ। এজন্য অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি বাপ, তাই আল্লাহ পাক বললেন কি, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। আল্লাহ পাক বলছেন যারা ঈমান এনেছে, নবী তোমার উপরে যা নাযিল হয়েছে এই কোরআনের উপরে ঈমান এনেছে, আর তোমার পূর্বে যেগুলো এসেছে তাদের উপরে যারা ঈমান এনেছে। এখানে দুটো দল আছে, একটা অমুসলিম থেকে মুসলমান হয়েছে, মুশরিক থেকে ইসলামে এসেছে, আর আরেকটা দল হলো যারা আগে কোনো কেতাবের অনুসারী ছিল, তাওরাত ইনজিলকে বিশ্বাস করত, সেখান থেকে তারা কোরআনের প্রতি ঈমান এনেছে। দুটো দল বাড়িতে ভাববেন। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতকে 100% ইয়াকিনের উপরে বিশ্বাস করে। করার পরে আল্লাহ পাক সার্টিফিকেট দিচ্ছে, তারা কারা কোথায় আছে? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল আল্লাহ বলছেন তারা তাদের রবের কথার উপরে রয়েছে, আল্লাহ তাদের হেদায়েত করেছেন, তারাই হলো পৃথিবীর জমিনে আখিরাতে কামিয়াবি। হ্যাঁ, বসিয়ে দিন, একদম প্রত্যেকে বসে যান, একদম টু the পয়েন্টের উপরে আলোচনা। আজকে আমি আপনাদের বলে দিই কিসের উপরে আলোচনা হবে। প্রথমে আজকের আমার সামনে পৃথিবীর শ্রেষ্ঠ কেতাব এই কোরআন মাজিদকে নিয়ে আমি বসেছি। এই কোরআনের সব থেকে বড় সূরা, সূরাটির নাম হলো সূরা বাকারা। কি বললাম বাপেরা? বাকারা। ওই সূরা বাকারার প্রথম 20টা আয়াত, কটা? প্রথম 20টা আয়াতের আলোচনা আজকের হবে। কোরআনটা কি, ইসলামটা কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানব কেন, কোরআন মোতাবেক জীবন যাপন করব কেন, দাড়ি রাখবো কেন, মাথায় টুপি কেন দেব, গরু হলো চার পায়, শুকর হলো চার পায়, মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন, মদ আর মধু, মদের থেকে মধুর দাম কম, বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি, মদ আর মধু।